দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আপনাদেরকে আজকে আমরা একদম পাকা পাকা কোরবানির উপযুক্ত 2 দাঁত 4 দাঁতের গরু দেখাবো। আপনারা আগের পর্ব দেখেছিলেন, আমাদের মোসাফ ভাই 4টা গরু দেখিয়েছিল, সেই গরুগুলো চলে গেছে, বিক্রি হয়ে গেছে। আজকে নতুন নিয়ে আসছেন আর 5টা, তার মধ্যে 4টা এক লটে আর একটা স্পেশাল।
আজকে 5টা আছে ভাই।
তো চলুন কথা বলি মোসাফ ভাইয়ের সাথে।
একটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কালেকশন সব মিলে 5টা, সবই কোরবানির উপযুক্ত।
আজকে 5টা, সব কোরবানি, সব দুই দাঁতের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো আগের দিনের তুলনায় বড় ছোট সব মিলিয়ে আছে তো নাকি?
আজকে বড় ছোট সব মিলিয়ে আছে।
চলেন আপনার গরুগুলো তাহলে দেখি।
আসেন।
এই যে ব্ল্যাক গরু রেখেছেন প্রথমেই,
জি ভাই যান, এটা দেশি মাল। এই যে চূড়াটা দেখেন, মাথাটা দেখেন।
দেশির চূড়া ভালো হয়, মাজা ভালো হয় নাকি?
জি, এটা দুই দাঁত।
এক কথা টাইট বেশি হয়, ওজনও ভালো হয়।
জি, টাইট গরু।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি, যেহেতু কোরবানির গরু, কোরবানির জন্য নিবে একজন ক্রেতা,
জি জি, সবাই কোনো ভাই যাতে কুরবানির মাললি না ঠগে ভাই, কারণ আল্লাহর নামে দিবে, ঠগানোর দরকার নাই।
যেটা আছে দর্শক দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
এটা আনুমানিক একটা ধারণা দেন তো কেমন ওজন হতে পারে?
এটা আনুমানিক ভাই 4 মণ 10 কেজি, 4.5 মণ লোকে ধরবে, সেটা না, 4 মণের 10 কেজি শর্ট ধরেন।
3 মণ 30 কেজি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন এটার দাম রাখছেন আজকে?
এটার দাম বেশি দেবো না ভাই, এটার দাম দেবো 118।
1,18,000।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
সুযোগ হালকা পাতলা ভাই, আমি দামটা তো বেশি দেবো না আজকে।
একদম হালকা। পাশেরটা একটু দেখান।
জি, এই যে এটা কালো মাল,
এটা কালো, এটা শিং কি লাগাইছেন নাকি আলাদা?
এটা আল্লাহ দিয়েছে ভাই।
আল্লাহ দিয়েছে, মাশাআল্লাহ।
জি ভাই, চূড়াটা মাথাটা দেখেন, আল্লাহর রহমতে গরু স্কয়ার।
দেখেন। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত কি চার দাঁত হবে এটা?
2 দাঁত, 4 দাঁত হয়ে গেছে।
জি জি জি,
দেশীয় জাতের গরু। কতটুকু ওজন হবে এটা?
এটাও একই ওজন ভাই, 4 মণের 10 কেজি শর্ট,
3 মণ 30 কেজি। দাম কম বেশি আছে নাকি?
দামও একই দাম ভাই এটাও।
1,18,000।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে, এটা হচ্ছে বিস্কিট কালার,
জি ভাই, এই বিস্কিট কালারটা আমার যে কোনো ছোট কোরবানি ভাইয়ের জন্য, যে হাই স্পেশাল কোরবানি দিবে এরকম না, ছোট যে কোরবানি ছোট ভাই এরা দিবে।
অল্প টাকায় কোরবানি দিতে চাই।
জি জি, এটা একদম সীমিত দাম দেবো ভাই।
কয় দাঁত এটা?
এটাও দুই দাঁত ভাই।
2 দাঁত।
হ্যাঁ, না দাঁতলে নিবে না ভাই, না দাঁতলে কোরবানি হবে না।
কত কত দাম এটা?
এটার দাম চাইলে ভাই 15-20 চাওয়া, ওগুলো কিচ্ছু না, একদম সীমিত দামে দেবো 1,07,000।
1,07,000। যারা সীমিত দামে খুঁজছেন 1,07,000।
জি ভাই,
একদম সোনালী কালারের গরু, বিস্কিট কালারের মিশ্রণ, সব মিলিয়ে পাকা একটা গরু। কেমন ওজন হতে পারে এটা?
এটার ওজন আছে ভাই 3.5 মণ।
3.5 মণ, 1,07,000।
জি ভাই,
শেষেরটা কি অবস্থা? এটা তো বিস্কিট কালার, খুবই সুন্দর,
এটাও বিস্কিট কালার, কিন্তু এটার মানটা দেখেন, এটার ওজনটা দেখেন।
মানটা একটু বেশি ভালো, ওজনটা ওটার তুলনায় অনেক অংশই বেশি হবে।
জি, চূড়াটাও খুব ভালো, অনেক অংশে বেশি আছে।
এটা দাঁতে কয়টা আগে বলেন?
এটাও দুই দাঁত ভাইজান।
2 দাঁত।
জি,
এখন মোসাফ ভাই, এই গরুটা ওজনে কতটুকু হতে পারে?
এটা 3.75 মণ ধরবে, 3.5 মণ ধরেন।
3.5 মণ।
জি ভাইজান, এটার দাম দর যদি কোনো ভাই না করে, দাম নেবো 115,000।
দামে কত এটা? 1,15,000।
জি ভাই।
তাহলে 1,18,000, 1,18,000, 2,36,000 আর 1,07,000, 3,43,000।
জি জি,
আর এটা 1,15,000।
18, এটাও 15ই ধরেন,
আচ্ছা 15, তাহলে 43 আর 15, 858।
15, 68, 58, 58,
আচ্ছা, 5,58,000 দাম চাইলেন, অ্যাভারেজ করলে 14.5 করে, 1,14,500।
4 লাখ 58, 4 লাখ 58।
হ্যাঁ, 4,58,000।
জি ভাই,
এখন এখান থেকে কি করবেন বলেন?
এখান থেকে আরো 3000 বাদ দিয়ে দিলাম, 4,55,000 দাম
4,55,000 টাকা করে হলে মানে পুরো প্যাকেজ 4,55,000।
প্যাকেজ। জি ভাই,
আপনারা দেখলেন জাত মান পাশাপাশি গরুগুলোর সৌন্দর্য, দেশীয় গরু স্বল্প টাকার মধ্যে যারা কোরবানি দিতে যাচ্ছেন তারা দিতে পারবেন। তো স্পেশালটা কি এখনই দেখি, চলেন সেটা নিয়ে কথা বলি।
স্পেশালটা এখনই দেখাবো ভাই।
ভাই স্পেশাল বিশাল সাইজের,
জি ভাইজান, স্পেশাল মাল, বিশাল সাইজ, মানে কি চূড়া দেখেন, মাজা দেখেন, যারা যারা শৌখিন কুরবানি, কুরবানি দিলে তার জানাতটা ভরে যাবে না আল্লাহর নামে একটা জিনিস দিয়েছি আজ, নিখুঁত।
একদম নিখুঁত এবং সুন্দর। যাতে কি এটা
এটা যাতে তো আমরা সাইওয়াল দি ভাই, তারপরে দর্শক ভাই যেটা বলবে সেটাই।
শাহিওয়াল। দর্শক ভাই যদি মনে করে যে দেশাল তো দেশাল।
জি জি জি।
এটা আনুমানিক বয়স কয় দাঁত?
বয়স দুইটা ভাঙ্গি চারটার গড়ে চলে গেছে।
দুইটা ভেঙেছে, চারটার করে চলে গেছে।
জি।
কতটুকু ওজন আশা করছেন এটা?
ওজন অনুমানিক আশা করছি ভাই 5.5 থেকে 6 মণ।
5.5 থেকে 6 মণ।
জি, তার মধ্যেও দর্শক ভাই যেটুকু বাদ দেয় দিবে।
দর্শক ভাই যেটুকু মনে হয় যা আছে সেটুকু ধরে।
জি, এটা তো ভাই ওজনে যাবে না, এটা আসলে পছন্দের প্রতি যাবে যে আল্লাহর নামে কোরবানি দিবে, আর তারও পছন্দ হতে হবে জিনিসটা দিয়ে যাতে সে খুশি থাকে।
কত দাম রাখছেন এটা?
এটার দাম চাওয়া ভাই 170-75, কোনো দাম দর চাবো না, একদম বেচা দাম দেবো 1,57,000।
বিক্রি দাম বলেন। 1,57,000 টাকা দাম বিক্রি দাম।
জি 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 ভাই,
সেই ক্ষেত্রে এখন দর্শক ভাই তার যতটুকু পছন্দ সে অনুযায়ী দাম দর বলে নিতে পারবে।
জি হ্যাঁ,
তাহলে আমরা চারটা করে দেখেছি প্রথমে 4,55,000 রেট দিয়েছেন, কেটে কেটে নিলে কেটে কেটে রেট দেওয়া আছে।
জি
আর লাস্টে ধামাকা কালেকশন 1,57,000।
জি।
যদি কারো একটা পছন্দ হয় নিতে পারবে, দুইটা পছন্দ হলেও নিতে পারবে।
একটা পছন্দ হলেও নিবে, দুইটা পছন্দ হলেও নিবে। আবার এখন কিনি সেরে যদি মনে করে ঈদ পর্যন্ত রেখে দেবো, সেটাও তার।
এই যে খামার পেছনে ফাঁকাই আছে বন্ধুরা, জায়গা ফাঁকাই আছে, অনেক জায়গা।
জি, খামারটা দেখান, খামারটা দেখান, হ্যাঁ এই খামার দেখান ইনশাল্লাহ।
তো যাদের ভালো লাগবে অবশ্যই মোসাফ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে এই গরুগুলা নিতে পারবেন। আজকের মতো মোসাফ ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।